আমার ছেলে ডে কেয়ার থেকে আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। অবশ্যই এখন দিন বড় হয়ে যাচ্ছে। বাহিরে কি পরিমাণ স্নো পড়েছে, সব সাদা। তো নীল আকাশের আলোটাও একটু একটু সাদা লাগছে, খুবই ভালো লাগে। স্নো পড়ার প্রথম কয়েকদিন এত ভালো লাগে, চারিদিক পরিষ্কার, বাসায় কোনো ময়লা হয় না, বাচ্চাদের এত ভারী জামা কাপড়গুলোও কোনো কিছুই ময়লা হয় না, একটু ঝেড়ে দিলেই পরিষ্কার হয়ে যায়।
কি করছো?
বেঞ্চ ক্লিন করছি, তারপরে
বেঞ্চ ক্লিন করছো কেন, কি জন্য?
ওই যে নাইট হওয়ার জন্য।
নাইস হওয়ার জন্য। এগুলো কি পড়েছে আমাকে একটু দেখাবা?
স্নো
স্নো কেমন?
বালা পুরো পুন্ডা balkone puhdas ruskia belikai.
তাই
হ্যাঁ, এখানে করতে হবে।
তাই নাকি?
হ্যাঁ, এখন সব সৃষ্টি,
তাই চলে আসো, হয়েছে, বাই বাই।
আর সৃষ্টি হয়েছে।
ঠান্ডা ঠান্ডা। তাই নাকি? আসো।
দাঁড়াও, দেখো সব সৃষ্টি। হ্যাঁ দেখো।
তাই চলে আসো।
সারা সপ্তাহ জুড়ে আমি শুক্রবার দিনটাকে অনেক বেশি মিস করি, অপেক্ষায় থাকি কখন আসবে।
ওয়াও, সুন্দর তো, চলে আসো।
আর শুক্রবার আসলেই আমার মনের মধ্যে অন্যরকম একটা খুশি কাজ করে, বিশেষ করে বিকাল থেকে যখন ডে কেয়ার থেকে আমার বাচ্চা চলে আসে, বড় ছেলেও তার কলেজ থেকে চলে আসে, মনের মধ্যে অনেক খুশি, কারণ পর পরপর দুদিন বন্ধ, আর যেতে হবে না। তো শনি রবিবার চেয়েও শুক্রবার বিকালটাকে আমি অনেক বেশি এনজয় করি। তো বিকালে আমরা একটু নাস্তা করছিলাম, ওরকম করা হয় না কাকতালীয়ভাবে আমার হাজব্যান্ডও আজকে বিকালে বাসায় থাকবে, তাই আমি একটু ঝাল নাস্তাগুলো বের করলাম। নাস্তার পরিমাণ হালকা রেখেছি, যেহেতু রাতে কোনো একটা কিছু করব। মানুষের ছোট্ট জীবনে আর কি খুব বেশি চাওয়া নেই, বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, দামি দামি জিনিস ব্যবহার করতে হবে। আমার কাছে মনে হয় নিজের কাছের মানুষগুলোকে সাথে নিয়ে বসে কিছু খাওয়া, গল্প করার এই মুহূর্তটাই জীবনের আসল মুহূর্ত। এটা যে কি পরিমাণ মূল্যবান, এটার সাথে অন্য কোনো কিছুর তুলনা হয় না। দামি গিফট, টাকা পয়সা জমানো কোনো কিছুই থাকবে না, শুধুমাত্র এই সম্পর্কগুলো স্মৃতি হয়ে থাকবে। তো ছোটোবেলার অনেক স্মৃতি এখন যেমন মিস করি, বাচ্চাদের সাথে কার এই সময়টুকু আমরা অনেক মিস করব। আজকে আমার হাজব্যান্ড আমার সাথে গল্প করছে, এমন একটা সময় আসবে যখন গল্প করার মন মানসিকতা থাকবে না, শারীরিক বিভিন্ন রকম ব্যথা অসুখ বিসুখে ধরবে, তখন ওই যন্ত্রণা নিয়ে ব্যস্ত থাকবো। এই ভালো মুহূর্তটা টাকা থাকলেও অনেক সময় সম্ভব হবে না। তাই আমার কাছে ভালো লাগে এই যে একটু হেল্প করা, একটু পাশে গল্প করা, সময় নিয়ে কোনো কিছু তৈরি করার মাঝে আবার বাচ্চাদের সাথে একটু খুনসুটি করা, সব কিছু মিলেই আমার কাছে এটাই আনন্দকর মনে হয়। আবার বলতে পারেন আপনি মনে হয় খাওয়া দাওয়াকে বেশি গুরুত্ব দেন, আসলে বিষয়টা তা না, খাওয়া দাওয়া জীবনের একটা অপরিহার্য বিষয়।
এই খাওয়া দাওয়াকে কেন্দ্র করে কিন্তু বাচ্চারা বলেন আমরা সবাই একত্রিত হই। তাই এই সময়টাকেই আসলে আমি একটু মানে ওদের পছন্দ অনুযায়ী করতে চাই, যেটাতে আমারও ভালো লাগা থাকবে, ওদেরও ভালো লাগবে। ওই ভালো মুহূর্তগুলাই কিন্তু স্মৃতি হয়ে থাকবে। আর ওই স্মৃতিটা যত বেশি আপনি বেশি অর্জন করতে পারবেন, তখন দেখা যাবে যে অটোমেটিক বাচ্চারা আপনার কথা শুনছে, আপনার প্রতি ভালোবাসার মায়ার টানটা বাড়বে। সিম্পল খাবার দাবারও ওদের সামনে যদি একটু ভিন্নভাবে উপস্থাপন করতে পারেন, দেখবেন বাচ্চারা কত পরিমাণ খুশি হয়।
এভাবে করতে হবে না, এভাবে ধরো। এখানে প্লেটের উপর রাখো। হ্যাঁ,
এই খুশিতে আপনার মানসিক একটা তৃপ্তি, আপনার মধ্যেও একটা ভালো লাগা কাজ করবে। এতেই কিন্তু ফ্যামিলির বন্ধনটা অনেক বেশি স্ট্রং হয়, দৃঢ় হয়। তাই আমি এভাবে চেষ্টা করি এক এক সময় এক একটা রেডি করতে। তো আজকে হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়া কথা ছিল সালাদ আর চিকেন থাকবে, আমার মাথায় আসলো আমি এই ব্রেডটা তৈরি করে ফেলি। এটাকে পিতা ব্রেড বলা হয়, এটার ভিতরে ফাঁপা থাকে। খুব ইজিভাবে সালাদ, চিকেন বা বিফ যেটা আপনি খান না কেন সেটা ভিতরে দিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগে, ধরতেও অনেক সহজ।
তোমার এটা কেয়ারফুলি দাও, টেবিলের ইয়ে।
আমি বলবো যে কি বার্গার থেকে শতগুণে এটা আমার কাছে ভালো লাগে। যাই হোক, এভাবে করে বন্ধের দিনগুলা কাটাতে আমার কাছে খুবই ভালো লাগে।